হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আসুন জেনে নেওয়া যাক আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর। প্রথমেই দেখে নেবো আজকে দিনে আঠারো ক্যারেট সোনার দাম। আঠারো ক্যারেটের এক গ্রাম সোনার দাম সাত হাজার পাঁচশো সাত টাকা, আঠারো ক্যারেটের চার গ্রামের দাম তিরিশ হাজার আঠাশ টাকা, আঠারো ক্যারেটের আট গ্রামের দাম ষাট হাজার ছাপ্পান্ন টাকা, আঠারো ক্যারেটের দশ গ্রামের দাম পঁচাত্তর হাজার সত্তর টাকা এবং আঠারো ক্যারেটের এক ভরি সোনার দাম সাতাশি হাজার পাঁচশো ষাট টাকা। আসুন এবার দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেটের পাকা সোনার দাম। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম ন হাজার ছশো চৌত্রিশ টাকা, চব্বিশ ক্যারেটের চার গ্রামের দাম আটত্রিশ হাজার পাঁচশো ছত্রিশ টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার আট গ্রামের দাম সাতাত্তর হাজার বাহাত্তর টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার দশ গ্রামের দাম ছিয়ানব্বই হাজার তিনশো চল্লিশ টাকা এবং চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম এক লাখ বারো হাজার তিনশো উনসত্তর টাকা। এবার দেখে নেবো বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার দাম। আজকে দিনে বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম ন হাজার একশো পঁচাত্তর টাকা, চার গ্রামের দাম ছত্রিশ হাজার সাতশো টাকা, বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার আট গ্রামের দাম তিয়াত্তর হাজার চারশো টাকা, বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার দশ গ্রামের দাম একানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার এক ভরির দাম এক লাখ সাত হাজার পনেরো টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। আসলে এবার দেখে নেওয়া যাক রূপোর দাম। রূপোর এক গ্রামের দাম একশো এগারো টাকা, আট গ্রাম রূপোর দাম আটশো অষ্টআশি টাকা, দশ গ্রাম রূপোর দাম এক হাজার একশো দশ টাকা এবং এক ভরি রূপোর দাম এক হাজার দুশো চুরানব্বই টাকা। তো দেখে নেওয়া গেল আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর। এবার দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা বিক্রি করতে গেলে কত দাম পাবেন। আজকে দিনে বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে এক গ্রামের জন্য দাম পাওয়া যাবে আট হাজার সাতশো টাকার মতো। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর এখানে যে সোনা এবং রূপোর দামের কথা উল্লেখ করা হয়েছে সমস্ত দামগুলোই কিন্তু করমুক্ত, অর্থাৎ যে দামগুলো ভিডিওতে উল্লেখ করা হয়েছে দামগুলো তিন শতাংশ জিএসটি ছাড়া। বাজারে গেলে এই দামে আপনি সোনা কিনতে পারবেন, এর থেকে কিছুটা বেশি খরচ হবে, দামে পার্থক্য হবে যখন আপনারা বাজারে সোনা বা রূপো কিনতে যাবেন। আর যে দামগুলো বলা হয়েছে কেবলমাত্র কলকাতার জন্যই প্রযোজ্য, দেশের বিভিন্ন শহর এমনকি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতেও কিন্তু সোনার দামের হেরফের হতে পারে। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দাম জানার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।